পতনের সময় সংবিধান ও নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয় বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এ কথা জানান। হাসনাত আব্দুল্লাহ জনপ্রিয় তরুণ লেখক মোহাম্মদ মিরাজ মিয়ার একটি লেখা শেয়ার করে এ পোস্ট দেন, যেখানে বলা হয়, এই সরকার খুব বেশি সভ্য আর নিয়মতান্ত্রিক সাজতে গিয়ে শহীদের রক্তের সাথে প্রতারণা করছে। আদানির সাথে শেখ হাসিনার করা দেশের স্বার্থবিরোধী চুক্তি বাতিল করার কোনো পদ্ধতি নেই, তাই সেই চুক্তি বাতিল করতে পারছে না। বিদ্যুৎ না কিনেও পঁচিশ বছর ধরে নাকি ক্যাপাসিটি চার্জ দিয়ে যেতে হবে। সরকারকে বুঝতে হবে এটা কোনো স্বাভাবিক বা নিয়মতান্ত্রিক সরকার নয় যে পূর্বের সরকারের রেখে যাওয়া চুক্তি চালিয়ে যেতে হবে। পূর্বের সরকারের রেখে যাওয়া অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে হবে, বরং নিয়ম ভেঙে সংবিধান অমান্য করে জুলাইয়ের যে বিপ্লব সংঘটিত হয়েছে সেই বিপ্লবের ফলাফল বা কোয়েন্সিকুয়েন্স হিসেবে তো ইন্টারিয়াম সরকার বসেছে, সেখানে শেখ হাসিনার চুক্তির দায় কেন এই সরকার নেবে যেটার সাথে দেশের মানুষের স্বার্থ ছিল না? যে চুক্তি করেছে তাকে জনগণ দেশ ছাড়া করেছে। দ্বিতীয়ত, এই চুক্তির পক্ষে দেশের মানুষ নেই। চুক্তি বানচাল করার জন্য এর চেয়ে বড় আর কি কারণ লাগবে আপনাদের? নতজানু হয়ে একটা চুক্তি মানতে গিয়ে আরও দশটা চুক্তি মানতে বাধ্য হবেন আপনারা। মেরুদণ্ড সোজা রেখে একটা চুক্তি থেকে বেরিয়ে আসেন, পরবর্তী দশটা চুক্তি মেরুদণ্ড সোজা রেখেই বাস্তবায়ন করতে পারবেন। পালাতক সরকারের পথে হেঁটে আবরার ফাহাদের রক্তের সাথে বেইমানি করিয়েন না।